আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের আমার ভিডিওটি হচ্ছে লিথুনিয়ার শ্রমবাজার নিয়ে, পাশাপাশি ইউরোপের অন্যান্য শ্রমবাজার নিয়ে কিছু কথা বলবো। লিথুনিয়া যারা ফাইল জমা দিচ্ছেন তারা এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অনেক তথ্য এবং উপাত্ত আপনারা বর্তমান লিথুনিয়া শ্রমবাজার রিলেটেড পেয়ে যাবেন। তার আগে প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। এখন যারা লিথুনিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, আমরা নিজেরাও যারা লিথুনিয়া শ্রমবাজারটা নিয়ে কাজ শুরু করছিলাম, তিন মাসের আশেপাশে ফ্লাইট দিয়ে দিতে পারবো ভেবেই কিন্তু লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ শুরু করি। কাজ শুরু করার শুরুতেই কোনো প্রতিবন্ধকতা ছিল না। পরবর্তীতে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের যে ঝামেলাটা আসছে, এটা দিল্লি থেকে অ্যাটাস্টেড করা লাগে, আবার লিথুনিয়া থেকে অ্যাটাস্টেড করা লাগে। এই ঝামেলার কারণে কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য অনুযায়ী যে সময়টা ছিল ওই সময়ের ভিতরে আমরা কাজ তুলে করে দিতে পারি নাই। বা আপনার এখন ভালো কাজ হচ্ছে, সবচেয়ে বেশি স্মুথলি কাজ হচ্ছে স্টুডেন্টদের, আর লেবারদের কিন্তু একটু ব্যাকপথ হচ্ছে। ব্যাকপথ হচ্ছে বলতে আবার এমন না যে কাজ হবে না, বিষয়টা এমন না। আগে পুলিশ ক্লিয়ারেন্স যে অ্যাটাস্টেশনের যে ঝামেলাটা ছিল এটা অনেকটা মানে সহজ হয়ে গেল। লিথুনিয়া অংশে এক একটা লয়ার প্রতি অ্যাপয়েন্টমেন্টে তিনটা করে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করতে পারতেছে। তার কারণ হচ্ছে এখানে প্রচুর স্টুডেন্টদের আসলে ফাইল আসলে পেন্ডিং হয়ে আছে বা জটলা বেঁধে গেছে, সেজন্য ওয়ার্ক পারমিটধারী যারা তাদের একটু ব্যাকপথ হচ্ছে। পাশাপাশি আগে আপনার মাইগ্রিস থেকে মেডিটেশন লেটার যে অ্যাকসেপ্টের যে একটা ইয়ে ছিল, সময়সীমা ছিল, সেটা দুই থেকে তিন দিনের ভিতর হয়ে যেত। এখন কিন্তু একটা লম্বা সময় লাগে লাগাচ্ছে। তো সব কিছু মিলে লিথুনিয়ার আসলে শ্রমবাজারটা কাজ হবে, কাজ হচ্ছে। যারা যাদের ফাইলগুলো ভালো অবস্থানে আছে, ভালো এজেন্সিতে আছে, তারা সময় দিয়ে সহযোগিতা করেন। ফাইল আমাদের কিন্তু অনেকগুলা আপনার পুলিশ ক্লিয়ারেন্স আমরা অ্যাটাস্টেড করার পরে, আমরা ফাইল সাবমিট করার পরে কিছু ফাইল তারা ক্যান্সেল করে দিয়েছিল। পরবর্তীতে এগুলো আমরা আবার যখন আমরা অ্যাপ্লাই করলাম তখন আমাদের ওই ফাইলগুলো কিন্তু আবার পুনরায় অ্যাকসেপ্ট করছে। তো এ হচ্ছে হিসাব। তো এখানে এই যে কিছু প্রতিবন্ধকতা, কিছু গ্যাড়াকল চলে আসতেছে, মানে যেগুলা মানে আপনার অনাকাঙ্ক্ষিত ইস্যু চলে আসতেছে, এই ইস্যুগুলোর কারণেই মূলত দেরি হচ্ছে বা যারা কাজ করতেছে তারা সঠিক সময়ে কাজ করে দিতে পারতেছে না। কিন্তু এমন নয় যে বাংলাদেশি বাংলাদেশ থেকে লিথুনিয়াতে কোনো কর্মী নিয়ে যাবে না, বিষয়টা এমন না। না, আমার কাছে যে তথ্য আছে, যে তথ্য বা আমি কাজ করি বিধায় আমার কাছে যে তথ্য, বর্তমানে বাজারের যে পরিস্থিতিটা, কাজের যে পরিস্থিতিটা, পরিধিটা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি আপনারা যদি আপনাদের এজেন্টকে বা এজেন্সিকে সময় দিয়ে সহযোগিতা করতে পারেন, অবশ্যই আপনারা দুই বছর দুই বছরের টিআরসি নিয়ে আপনারা লিথুনিয়াতে যেতে পারবেন। আর বাংলাদেশ থেকে বাংলাদেশিদের জন্য যে শ্রমবাজারটি সবচেয়ে ভালোভাবে কাজ করতেছে বা ভালো ভিসা দিচ্ছে বা ভালো হবে, আমি সাজেস্ট করব আপনার ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াতে আপনারা ট্রাই করেন। বাংলাদেশিরা, বাংলাদেশি পাসপোর্টধারী বাংলাদেশ থেকে হোক আর আপনার মধ্যপ্রাচ্য থেকে হোক, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আর ভালো ভিসা দিচ্ছে, খুব ভালো ভিসা দিচ্ছে এই মুহূর্তে। আর পাশাপাশি আপনারা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। রোমানিয়া যদি এখন বাজে ভিসা রেশিও হয়, রোমানিয়া কিন্তু আপনাদের আগামী এক মাস পরে ভিসার চিত্র কিন্তু পাল্টে যাবে। আপনার দিল্লিতে এক মাস পরে বা দেড় মাস পরে আপনারা দেখবেন ভিসার চিত্রটা কোন দিকে যায়। যথেষ্ট ভালো ভিসা রেশিও হবে। এবং তো যারা কাতার, কুয়েত এবং ওমানে আছেন, রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। রোমানিয়া যেহেতু সেনজেন ঘোষণা হয়েছে, এই তিনটা দেশ থেকে কিন্তু ভিসা রেশিও, যারা কাতার, কুয়েত এবং ওমানে আছেন তারা ট্রাই করতে পারেন। আর বাংলাদেশে যারা আছেন, যারা বয়স বেশি, কাজ জানেন এবং বিদেশ ফেরত লোক, তারা রোমানিয়ার জন্য বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন, ভালো ভিসা পাবেন। কারণ রোমানিয়া আপনার একটা জটিলতা গিয়েছে, একটা ধকল গিয়েছে, কিন্তু সামনে কিন্তু সেই ধকলটা থাকবে না। ক্রোয়েশিয়ার জন্য অবশ্যই আপনারা মোটামুটি যাদের হাতে ছয় মাস থেকে আট মাস, দশ মাস ওইরকম সময় আছে, তারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর যাদের হাতে সময় এক বছরের কম বেশি সময় আছে, তারা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন বাংলাদেশ থেকে। আর আরব দেশগুলো থেকে ছয় মাস থেকে আট মাস এর মধ্যে রোমানিয়া অথবা ক্রোয়েশিয়াতে আপনারা সময় নিয়ে মাঠে নামলে আপনারা সাকসেস হতে পারবেন। তো এই ছিল আজকের মতো আমার কাছে লিথুনিয়া শ্রমবাজার এবং রোমানিয়া ক্রোয়েশিয়া রিলেটেড আমি আপনাদেরকে আপডেট দিলাম। পাশাপাশি যারা পূর্ব ইউরোপের অন্য দেশ, এখন রোমানিয়া কিন্তু নন সেনজেনের ক্যাটাগরিতে আপনারা রাখতে পারবেন না, কারণ যেহেতু সেনজেন ঘোষণা হয়ে গেছে, সেনজেন ক্যাটাগরিতে নেন। আর নন সেনজেন ক্যাটাগরিতে পূর্ব ইউরোপের যে সার্বিয়া এম্বাসির কাজ আগামী তিন মাস পরে জটলা একদম খুলে যাবে, কারণ তারা যেহেতু আলাদা শিফট হয়ে যাচ্ছে এবং তারা যথেষ্ট চেষ্টা করতেছে তাদের জটলাগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আপনারা সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। সার্বিয়ার জন্য অদূর ভবিষ্যতের জন্য আপনারা সার্বিয়াটাকে প্ল্যানিংয়ে রাখতে পারেন। সার্বিয়ার জন্য খুব ভালো ভালো কিছু হবে, সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন যারা আপনারা পূর্ব ইউরোপের দেশে যেতে চাচ্ছেন, কারণ সবার তো আর সেন্ট্রাল ইউরোপে যাওয়ার বাজার থাকবে না, পূর্ব ইউরোপে যারা যেতে যেতে চাচ্ছেন। এখন হচ্ছে মোক্ষম সময় ইউরোপের পাসপোর্ট, ইউরোপের জন্য আপনারা পাসপোর্ট জমা দেওয়ার জন্য, কারণ বছরের শুরুর দিকে আপনারা যদি পাসপোর্ট জমা দেন তাহলে এগুলো চব্বিশ দু হাজার চব্বিশ সালের কোটায় কিন্তু এগুলো ঢুকে যাবে এবং আপনাদের কাজগুলো স্মুথলি হয়ে যাবে। আমরা একটা জিনিস ভুল করি, আমরা অনেক সময় বছরের লাস্টের দিকে গিয়ে ফাইল জমা দিই বা বছরের মাঝামাঝির বা বছরের ওই দিকে আর কি মাঝামাঝির পরে গিয়ে আমরা ফাইল জমা দিই, সেজন্যই কিন্তু আমরা সাকসেস হতে পারি না। এখন মোক্ষম সময়, যারা ইউরোপে যাবেন, যে দেশে যান, ছোট দেশে যান, ইউরোপের বড় দেশে যান, যে দেশে যান, এখন ফাইল জমা দিবেন। এখন হচ্ছে মোক্ষম সময়। তো বিশেষ করে আমি আবারও বলছি আপনাদেরকে, সার্বিয়া, মন্টিনিগ্রো, বসনিয়া, মেসিডোনিয়া এগুলোর একটা জটলা বর্তমানে চলতেছে, কিন্তু এই জটলাটা আসলে বেশি দিন থাকবে না।
এই জটলাটা বেশি দিন থাকবে না, আপনারা দ্রুত যার যেখানে বিশ্বস্ত ভালো এজেন্সি আছে, পরিচিত মাধ্যম আছে, ওখানে পাসপোর্ট জমা দিতে পারেন। আর বাংলাদেশিরা অবশ্যই আবারও বলছি, রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো বিশেষ করে কাতার, কুয়েত, ওমান থেকে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। আপনারা খুব ভালোভাবে আপনারা ওইদিকে ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট। আর তো প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সালামু আলাইকুম।